একমাত্র আল্লাহ তাআলাকে খুশি করার জন্য, দুনিয়ার মধ্যে কাউকে খুশি করার জন্য নয়, একমাত্র আল্লাহ এবং আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খুশি করার জন্য।
একমাত্র আল্লাহ তাআলাকে খুশি করার জন্য, দুনিয়ার মধ্যে কাউকে খুশি করার জন্য নয়, একমাত্র আল্লাহ এবং আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খুশি করার জন্য।
যখন কোনো বান্দার অন্তর দিয়ে একবার সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবারের আওয়াজ বের হয়, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন এত খুশি হয়, খুশি হয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন আসমানের মধ্যে ফেরেশতাদেরকে নিয়ে গর্ব করতে থাকেন যে আমার ফেরেশতারা, তোমরা দুনিয়ার মধ্যে তাকিয়ে দেখো আমার বান্দাকে আমি কত ঝামেলা দিয়েছি,
যখন কোনো বান্দার অন্তর দিয়ে একবার সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবারের আওয়াজ বের হয়, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন এত খুশি হয়, খুশি হয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন আসমানের মধ্যে ফেরেশতাদেরকে নিয়ে গর্ব করতে থাকেন যে আমার ফেরেশতারা, তোমরা দুনিয়ার মধ্যে তাকিয়ে দেখো, আমার বান্দাকে আমি কত ঝামেলা দিয়েছি,
যে সে খানা খাইলো তার একটু পরে বাথরুমে যাইতে হবে,
যে সে খানা খাইলো তার একটু পরে বাথরুমে যাইতে হবে,
তার কামাই রুজি করতে হবে, বিবি বাচ্চা পালতে হবে।
তার কামাই রুজি করতে হবে, বিবি বাচ্চা পালতে হবে।
কিন্তু ও ফেরেশতারা, আমি তোমাদেরকে কোনো ঝামেলা দেই নাই, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে কোনো ঝামেলা দেই নাই, তোমাদের খাওয়ার দরকার নাই, তোমাদের ঘুমের দরকার নাই, তোমাদেরকে আমি কোনো জরুরত দেই নাই, কিন্তু আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার বান্দাকে এত ঝামেলা দিয়েছি, তারপরেও আমার বান্দা আমাকে বলল না।
কিন্তু ও ফেরেশতারা, আমি তোমাদেরকে কোনো ঝামেলা দেই নাই, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে কোনো ঝামেলা দেই নাই, তোমাদের খাওয়ার দরকার নাই, তোমাদের ঘুমের দরকার নাই, তোমাদেরকে আমি কোনো জরুরত দেই নাই, কিন্তু আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার বান্দাকে এত ঝামেলা দিয়েছি, তারপরও আমার বান্দা আমাকে বলল না, তোমরা সাক্ষী থাকো, আমি আমার বান্দার জিন্দেগির তামাম গুনাহগুলি মাফ করে দিলাম।
তোমরা সাক্ষী থাকো, আমি আমার বান্দার জিন্দেগির তামাম গুনাহগুলি মাফ করে দিলাম। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তো আল্লাহ পাক রব্বুল আলামিন যেই বান্দাকে কোন নেক কাজ করার তৌফিক দান করেন, সেই বান্দাই আল্লাহ পাক রব্বুল আলামিনের নেক কাজ করতে পারে, ইবাদত বন্দেগী করতে পারে।
তো আল্লাহ পাক রব্বুল আলামিন যেই বান্দাকে কোন নেক কাজ করার তৌফিক দান করেন, সেই বান্দাই আল্লাহ পাক রব্বুল আলামিনের নেক কাজ করতে পারে, ইবাদত বন্দেগী করতে পারে।
এই সমাজের মধ্যে এলাকায় অনেক মানুষ ছিল, কিন্তু তারা আজকে এই ওয়াজ মাহফিলে আসতে পারে নাই।
এই সমাজের মধ্যে এলাকায় অনেক মানুষ ছিল, কিন্তু তারা আজকে এই ওয়াজ মাহফিলে আসতে পারে নাই, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন যাদেরকে ভালোবেসেছেন, মহব্বত করেছেন, তারাই আল্লাহ পাক রব্বুল আলামিনের আজকের এই কোরআনের মাহফিলে আসতে পেরেছেন।
কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন যাদেরকে ভালোবেসেছেন, মোহাব্বত করেছেন, তারাই আল্লাহ পাক রব্বুল আলামিনের আজকের এই কোরআনের মাহফিলে আসতে পেরেছেন। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিনের তৌফিক বড় একটা নিয়ামত।
কারণ আল্লাহ পাক রব্বুল আলামিনের তৌফিক বড় একটা নিয়ামত।
আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বর মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে জিজ্ঞাসা করেছিলেন, হে মূসা,
আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বর মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে জিজ্ঞাসা করেছিলেন, হে মূসা,
মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রব্বুল আলামিনের কাছে জিজ্ঞাসা করতেছিলেন, ওগো মালিক, আপনার তৌফিক কি জিনিস, আমি তো তা বুঝি না।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে জিজ্ঞাসা করতেছিলেন, ওগো মালিক, আপনার তৌফিক কি জিনিস, আমি তো তা বুঝি না।
পয়গম্বর মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছিলেন, হে মূসা, তোমার নাম কি?
পয়গম্বর মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছিলেন, হে মূসা, তোমার নাম কি?
তখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন যখন বললেন, মুসা তোমার নাম কি?
তখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন যখন বললেন, মুসা তোমার নাম কি?
এভাবে তিন তিনবার করে বলতেছেন আল্লাহ পাক রব্বুল আলামিন, বলো মুসা তোমার নাম কি?
এভাবে তিন তিনবার করে বলতেছেন আল্লাহ পাক রব্বুল আলামিন, বলো মুসা তোমার নাম কি?
আবার দ্বিতীয়বার আবার প্রশ্ন করলেন, বলো মুসা তোমার নাম কি?
আবার দ্বিতীয়বার আবার প্রশ্ন করলেন, বলো মুসা তোমার নাম কি?
এভাবে তৃতীয়বার যখন প্রশ্ন করলেন কোনো উত্তর দিতে পারলেন না।
এভাবে তৃতীয়বার যখন প্রশ্ন করলেন কোন উত্তর দিতে পারলেন না।
যখন আল্লাহ পাক রব্বুল আলামিন তৃতীয়বারের মাথায় প্রশ্ন করলেন, তখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, তোমার নাম হচ্ছে মুসা কালিমুল্লাহ।
যখন আল্লাহ পাক রব্বুল আলামিন তৃতীয়বারের মাথায় প্রশ্ন করলেন, তখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, তোমার নাম হচ্ছে মুসা কালিমুল্লাহ।
সুবহানাল্লাহ। যে আল্লাহ পাক রব্বুল আলামিন তখন মুসাকে এটাই বোঝাইতে চেয়েছেন যে এটার নামই হচ্ছে তৌফিক।
সুবহানাল্লাহ। যে আল্লাহ পাক রব্বুল আলামিন তখন মুসাকে এটাই বোঝাইতে চেয়েছেন যে এটার নামই হচ্ছে তৌফিক।
যদি আমি কোনো বান্দাকে জবান দিয়ে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কোনো কথা বলা জন্য তৌফিক দান করে, তখন সে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ সমস্ত কথাই তার জবান দিয়ে বলতে পারে।
যদি আমি কোনো বান্দাকে জবান দিয়ে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কোনো কথা বলা জন্য তৌফিক দান করে, তখন সে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ সমস্ত কথাই তার জবান দিয়ে বলতে পারে।
কোনো বান্দাকে যদি আমি আল্লাহ পাক রব্বুল আলামিন হাত দিয়ে ধরার, পা দিয়ে চলার, চক্ষু দিয়ে দেখার ক্ষমতা দান করে, তখনই আল্লাহ পাক রব্বুল আলামিন যখন ওই বান্দাকে তৌফিক দান করেন, তখনই সে দেখতে পারে।
কোনো বান্দাকে যদি আমি আল্লাহ পাক রব্বুল আলামিন হাত দিয়ে ধরার, পা দিয়ে চলার, চক্ষু দিয়ে দেখার ক্ষমতা দান করে, তখনই আল্লাহ পাক রব্বুল আলামিন যখন ওই বান্দাকে তৌফিক দান করেন, তখনই সে দেখতে পারে।
আল্লাহ পাক রব্বুল আলামিনের তৌফিক ছাড়া কোনো বান্দা কোনো নেক কাজ, কোনো ইবাদত বন্দেগী, কোনো কাজ করতে পারে না।
আল্লাহ পাক রব্বুল আলামিনের তৌফিক ছাড়া কোনো বান্দা কোনো নেক কাজ, কোনো ইবাদত বন্দেগী, কোনো কাজ করতে পারে না।
সব কিছু আল্লাহ তাআলার ইচ্ছা অনুযায়ী হয়ে থাকে।
সব কিছু আল্লাহ তাআলার ইচ্ছা অনুযায়ী হয়ে থাকে।
আল্লাহ পাক রব্বুল আলামিন তার পবিত্র কালামে ইরশাদ করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ও ইমানদারেরা,
আল্লাহ পাক রব্বুল আলামিন তার পবিত্র কালামে ইরশাদ করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ও ঈমানদারেরা,
তোমরা আমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভয় করো, ভয় করার মতো ভয় করো।
তোমরা আমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভয় করো, ভয় করার মতো ভয় করো।
আমানুত্তাকুল্লাহ ওয়া কুলু কাওলান সাদীদা।
আমানুত্তাকুল্লাহ ওয়া কুলু কাওলান সাদীদা।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন কালামে পাকে যে ও ইমানদারেরা, তোমরা আমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভয় করার মতো ভয় করো এবং পরিপূর্ণ মুসলমান না হয়ে, পরিপূর্ণ মুমিন না হয়ে কিন্তু তোমরা কবরে আইসো না।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন কালামে পাকে যে ও ঈমানদারেরা, তোমরা আমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভয় করার মতো ভয় করো এবং পরিপূর্ণ মুসলমান না হয়ে, পরিপূর্ণ মুমিন না হয়ে কিন্তু তোমরা কবরে আইসো না।
কারণ কবর এমন একটা জায়গা, সংকীর্ণতার জায়গা, যেখানে আল্লাহ পাক রব্বুল আলামিন যেখানে বাতি নাই, সাথী নাই, থাকতে হবে একা।
কারণ কবর এমন একটা জায়গা, সংকীর্ণতার জায়গা, যেখানে আল্লাহ পাক রব্বুল আলামিন যেখানে বাতি নাই, সাথী নাই, থাকতে হবে একা।
সেই কবরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন যে তোমরা আমাকে ভয় করার মতো ভয় করো, পরিপূর্ণ মুমিন না হয়ে, পরিপূর্ণ মুসলমান না হয়ে কিন্তু কবরে আইসো না।
সেই কবরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন যে তোমরা আমাকে ভয় করার মতো ভয় করো, পরিপূর্ণ মুমিন না হয়ে, পরিপূর্ণ মুসলমান না হয়ে কিন্তু কবরে আইসো না।
কারণ আজকে আমরা মুসলমানের সন্তান, কিন্তু মুসলমান আমরা নামের মুসলমান, কিন্তু কামের মুসলমান না।
কারণ আজকে আমরা মুসলমানের সন্তান, কিন্তু মুসলমান আমরা নামের মুসলমান, কিন্তু কামের মুসলমান না।
আমাদের মুসলমানিত্ব কি?
আমাদের মুসলমানিত্ব কি?
আমাদের আসল মুসলমানি কি?
আমাদের আসল মুসলমানি কি?
মুসলমান কাকে বলা হয়?
মুসলমান কাকে বলা হয়?
সেই আখলাক আমাদের ভিতরে নাই, নবীওয়ালা আখলাক নাই, আল্লাহর হুকুম আমাদের ভিতরে পরিপূর্ণভাবে আমরা পালন করি না, যার কারণেই আমরা হচ্ছে নামের মুসলমান, কামের মুসলমান না।
সেই আখলাক আমাদের ভিতরে নাই, নবীওয়ালা আখলাক নাই, আল্লাহর হুকুম আমাদের ভিতরে পরিপূর্ণভাবে আমরা পালন করি না, যার কারণেই আমরা হচ্ছে নামের মুসলমান, কামের মুসলমান না।
কেননা যদি আমাদের অন্তরে আল্লাহ পাক রব্বুল আলামিনের ভয় থাকতো, তাহলে কোনো বান্দা আল্লাহ পাক রব্বুল আলামিনের নাফরমানি করতে পারে না, আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমকে সে অমান্য করতে পারে না, নবীর তরিকা অনুযায়ী ছাড়া সে অন্য কোনো পথ অবলম্বন করতে পারে না।
কেননা যদি আমাদের অন্তরে আল্লাহ পাক রব্বুল আলামিনের ভয় থাকতো, তাহলে কোনো বান্দা আল্লাহ পাক রব্বুল আলামিনের নাফরমানি করতে পারে না, আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমকে সে অমান্য করতে পারে না, নবীর তরিকা অনুযায়ী ছাড়া সে অন্য কোনো পথ অবলম্বন করতে পারে না।
কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন যে ভয় করার মতো ভয় করতে বলেছেন, যখন কোনো বান্দার অন্তরে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের ভয় থাকবে, যখন সে চিন্তা করবে যে আমার মালিক আমাকে দেখতেছে, আমার মালিক আমি যা কিছু করি সব কিছু আমার মালিক দেখে, সব কিছু শোনেন, সেই অন্তরে যদি গুনার ইচ্ছা হয় তখন সে ইচ্ছা করলেও গুনাহ করবে না।
কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন যে ভয় করার মতো ভয় করতে বলেছেন, যখন কোনো বান্দার অন্তরে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের ভয় থাকবে, যখন সে চিন্তা করবে যে আমার মালিক আমাকে দেখতেছে, আমার মালিক আমি যা কিছু করি সব কিছু আমার মালিক দেখে, সব কিছু শোনেন, সেই অন্তরে যদি গুনার ইচ্ছা হয় তখন সে ইচ্ছা করলেও গুনাহ করবে না।
যখন কোনো বান্দার অন্তরে আল্লাহ পাক রব্বুল আলামিনের ভয় থাকবে, সে শিরক করতে পারে না, এরকমভাবে সে কোরআনকে নিয়ে অবমাননা করতে পারে না, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তি করতে পারে না, নবীকে নিয়ে ব্যঙ্গ করতে পারে না।
যখন কোনো বান্দার অন্তরে আল্লাহ পাক রব্বুল আলামিনের ভয় থাকবে, সে শিরক করতে পারে না, এরকম ভাবে সে কোরআনকে নিয়ে অবমাননা করতে পারে না, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তি করতে পারে না, নবীকে নিয়ে ব্যঙ্গ করতে পারে না।
কারণ অন্তরে যদি আল্লাহর ভয় থাকে পুরাপুরিভাবে, কেননা একজন রাখালের অন্তরেও যদি আল্লাহর ভয় থাকে তাহলে সে গুনাহ থেকে বাঁচতে পারে।
কারণ অন্তরে যদি আল্লাহর ভয় থাকে পুরাপুরি ভাবে, কেননা একজন রাখালের অন্তরেও যদি আল্লাহর ভয় থাকে তাহলে সে গুনাহ থেকে বাঁচতে পারে।
কেননা খলিফাতুল মুসলিমিন হযরত উমর রাদিয়াল্লাহু আনহু একদিন রাস্তায় বের হয়েছিলেন, কোথাও সফরে যাইতেছিলেন।
কেননা খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু একদিন রাস্তায় বের হয়েছিলেন, কোথাও সফরে যাইতেছিলেন।
এমন সময় খলিফাতুল মুসলিমিন হযরত উমর কিছু পথ অগ্রসর হওয়ার পরে খলিফাতুল মুসলিমিন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পেটের মধ্যে অনেক ক্ষুধা পেল।
এমন সময় খলিফাতুল মুসলিমিন হযরত ওমর কিছু পথ অগ্রসর হওয়ার পরে খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পেটের মধ্যে অনেক ক্ষুধা পেল।
খলিফাতুল মুসলিমিন হযরত উমর দেখতেছেন জমিনের মধ্যে এক রাখাল বকরি চড়াইতেছে।
খলিফাতুল মুসলিমিন হযরত ওমর দেখতেছে জমিনের মধ্যে এক রাখাল বকরি চড়াইতেছে।
খলিফাতুল মুসলিমিন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই রাখালকে তিনি জিজ্ঞেস করতে লাগলেন, তিনি বলতে লাগলেন, হে রাখাল, তুমি কি আমাকে এই ছাগল থেকে ওই
খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই রাখালকে তিনি জিজ্ঞেস করতে লাগলেন, তিনি বলতে লাগলেন, হে রাখাল, তুমি কি আমাকে এই ছাগল থেকে ওই
রাখাল তাকে বলতেছে খলিফাতুল মুসলিমিন হযরত উমর যে আমাকে কি এক পেয়ালা দুধ পান করাইতে পারো?
রাখাল তাকে বলতেছে খলিফাতুল মুসলিমিন হযরত ওমর যে আমাকে কি এক পেয়ালা দুধ পান করাইতে পারো?
খলিফাতুল মুসলিমিন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সে রাখালকে বলার পরে সে রাখাল বলতেছে, এই বকরি তো আমার না, এই বকরির মালিক তো অন্য একজন, আমি তো অন্য একজনের গোলামি করি, আমার তো একজন মালিক আছে।
খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সে রাখালকে বলার পরে সে রাখাল বলতেছে, এই বকরি তো আমার না, এই বকরির মালিক তো অন্য একজন, আমি তো অন্য একজনের গোলামি করি, আমার তো একজন মালিক আছে।
খলিফাতুল মুসলিমিন হযরত উমর, তিনার অভ্যাস ছিল তিনি এলাকায় ঘুরে ঘুরে মানুষের ইমান আমলের পরীক্ষা করতেন।
খলিফাতুল মুসলিমিন হযরত উমর, তিনার অভ্যাস ছিল তিনি এলাকায় ঘুরে ঘুরে মানুষের ইমান আমলের পরীক্ষা করতেন।
খলিফাতুল মুসলিমিন হযরত উমর রাতের অন্ধকারে বের হয়ে মুসলমানদের ইমান আমলের পরীক্ষা করতেন।
খলিফাতুল মুসলিমিন হযরত উমর রাতের অন্ধকারে বের হয়ে মুসলমানদের ইমান আমলের পরীক্ষা করতেন।
তেমনই ভাবে খলিফাতুল মুসলিমিন হযরত উমর সে রাখালের ইমান পরীক্ষা করার জন্য তিনি রাস্তায় বের হয়ে কিছু পথ অগ্রসর হওয়ার পরেই যখন দেখলেন সে রাখাল বকরি চড়াইতেছে, তিনার পেটের মধ্যে অনেক ক্ষুধা পেল।
তেমনই ভাবে খলিফাতুল মুসলিমিন হযরত উমর সেই রাখালের ইমান পরীক্ষা করার জন্য তিনি রাস্তায় বের হয়ে কিছু পথ অগ্রসর হওয়ার পরেই যখন দেখলেন সে রাখাল বকরি চড়াইতেছে, তিনার পেটের মধ্যে অনেক ক্ষুধা পেল।
তখন খলিফাতুল মুসলিমিন হযরত উমর সে রাখালকে বলতেছে, হে রাখাল, তুমি কি আমাকে এক পেয়ালা দুধ পান করাইতে পারো?
তখন খলিফাতুল মুসলিমিন হযরত উমর সে রাখালকে বলতেছে, হে রাখাল, তুমি কি আমাকে এক পেয়ালা দুধ পান করাইতে পারো?
তখন সে রাখাল বলতেছে, আমার মালিক তো এখানে নাই, সেই বকরির মালিক তো আমি না।
তখন সে রাখাল বলতেছে, আমার মালিক তো এখানে নাই, সেই বকরির মালিক তো আমি না।
খলিফাতুল মুসলিমিন হযরত উমর আবার বলতেছেন যে তোমাকে যদি কিছু টাকা পয়সা দেওয়া হয়, যার বিনিময়ে তুমি আমাকে একটা বকরি দিয়ে দিলে, যার থেকে প্রয়োজনে আমি দুধও খেতে পারবো, তার থেকে আমি গোশতও খেতে পারবো।
খলিফাতুল মুসলিমিন হযরত উমর আবার বলতেছেন যে তোমাকে যদি কিছু টাকা পয়সা দেওয়া হয়, যার বিনিময়ে তুমি আমাকে একটা বকরি দিয়ে দিলে, যার থেকে প্রয়োজনে আমি দুধও খেতে পারবো, তার থেকে আমি গোশতও খেতে পারবো।
তখন সেই রাখাল
তখন সেই রাখাল
আবার বলতেছেন, ফাহাজা ইয়া আইনাল্লাহ।
আবার বলতেছেন,
খলিফাতুল মুসলিমিন হযরত উমর রাদিয়াল্লাহু আনহুকে সে বলতেছে, ফাহাজা ইয়া আইনাল্লাহ, তাহলে আমার আল্লাহ কোথায়?
খলিফাতুল মুসলিমিন হযরত উমর রাদিয়াল্লাহু আনহুকে সে বলতেছে, ফাহাযা ইয়া আইনাল্লাহ, তাহলে আমার আল্লাহ কোথায়?
আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তো দেখবেন।
আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তো দেখবেন।
যে আল্লাহ আপনাকে আমাকে বানিয়েছেন, যিনি সব কিছু দেখেন, সব কিছু শুনেন, দেখেন একজন সাধারণ রাখাল, তার অন্তরেও আল্লাহ পাক রব্বুল আলামিনের ভয় থাকার কারণে সে একজন খলিফাতুল মুসলিমিন হযরত ওমর, যিনি রাষ্ট্রের প্রধান, তাকেও এক পেয়ালা দুধ দেয় নাই, একটা বকরিও দেয় নাই, শুধু তার অন্তরে মালিকের ভয় থাকার কারণে।
যে আল্লাহ আপনাকে আমাকে বানিয়েছেন, যিনি সব কিছু দেখেন, সব কিছু শুনেন। দেখেন একজন সাধারণ রাখাল, তার অন্তরেও আল্লাহ পাক রব্বুল আলামিনের ভয় থাকার কারণে সে একজন খলিফাতুল মুসলিমিন হযরত উমর, যিনি রাষ্ট্রের প্রধান, তাকেও এক পেয়ালা দুধ দেয় নাই, একটা বকরিও দেয় নাই, শুধু তার অন্তরে মালিকের ভয় থাকার কারণে।
আজকেও আমাদের অন্তরে যদি আমি আল্লাহ, আমাদের অন্তরে যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের ভয় থাকে, তাহলে কোনো বান্দা এরকমভাবে কোনো শিরক আকীদা, এরকমভাবে কোনো গুনাহের কাজে সে নিমজ্জিত হইতে পারে না।
আজকেও আমাদের অন্তরে যদি আমি আল্লাহ, আমাদের অন্তরে যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের ভয় থাকে, তাহলে কোনো বান্দা এরকম ভাবে কোনো শিরক আকীদা, এরকম ভাবে কোনো গুনাহের কাজে সে নিমজ্জিত হইতে পারে না।
সে পূজা মণ্ডপে যে শুভেচ্ছা জানাইতে পারে না, শুকরিয়া আদায় করতে পারে না।
সে পূজা মণ্ডপে যে শুভেচ্ছা জানাইতে পারে না, শুকরিয়া আদায় করতে পারে না।
এজন্যই আমাদেরকে সর্বদাই আমাদের অন্তরে আল্লাহ পাক রব্বুল আলামিনের ভয় অন্তরে ধারণ করতে হবে, আল্লাহর হুকুমকে মান্য করতে হবে, নবীর সুন্নাহ অনুযায়ী আমাদের জিন্দেগি পালন করতে হবে।
এজন্যই আমাদেরকে সর্বদাই আমাদের অন্তরে আল্লাহ পাক রব্বুল আলামিনের ভয় অন্তরে ধারণ করতে হবে, আল্লাহর হুকুমকে মান্য করতে হবে, নবীর সুন্নাহ অনুযায়ী আমাদের জিন্দেগি পালন করতে হবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম অনুযায়ী, নবীর তরিকা অনুযায়ী আমাদের জিন্দেগি পরিচালনা করার তৌফিক দান করে।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম অনুযায়ী, নবীর তরিকা অনুযায়ী আমাদের জিন্দেগি পরিচালনা করার তৌফিক দান।
সর্বশেষ ইসলামিক ভিডিও সবার আগে পেতে Al Hadi Media subscribe করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। ধন্যবাদ।